পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ কোন দেশে আছেন সে বিষয়ে সরকারের কাছে কোনো তথ্য নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
বেনজির কোন দেশে আছে সে বিষয়ে সরকারের কাছে কোনো তথ্য নেই বললেন স্বরাষ্ট্রমন্ত্রী।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিষয়ে দেশ ত্যাগে আদালতের কোনো নিষেধাজ্ঞা ছিল না, তাই সে কোন দেশে গিয়েছে সেই বিষয়ে সরকারের কাছে কোনো তথ্য নেই।
তিনি বলেন, বেনজির আহমেদের দেশ ত্যাগে আদালতের কোনো নিষেধাজ্ঞা ছিল না, তাই সে কোন দেশে গিয়েছে সে বিষয়ে সরকারের কাছে কোনো তথ্য নেই।
তবে শোনা যাচ্ছে তিনি সিঙ্গাপুরে আছেন। আজ বুধবার দুপুরে রাজধানীর রাওয়া কনভেনশন সেন্টারে ইউনিভার্সাল মেডিকেল কলেজের দশম ব্যাচের নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন।
সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় মাংস উদ্ধারের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ডিএনএ পরীক্ষা ছাড়া শতভাগ নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না।
তবে জবানবন্দি অনুযায়ী এটা নিশ্চিত যে তাকে হত্যা করা হয়েছে। এই ঘটনায় দুই দেশ অর্থাৎ ভারত ও বাংলাদেশ মিলেই তদন্ত হচ্ছে, সেভাবেই মামলা এগোবে।